আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম From English To Bangla YouTube চ্যানেলে। I never দিয়ে 500টি ইংরেজি ও বাংলা বাক্য যা আমাদের প্রতিদিন ব্যবহার হয়, শেষ পর্ব। চলুন শুরু করা যাক। I never skip reading. আমি কখনো পড়াশোনা মিস করি না। I never forget notes. আমি কখনো নোট ভুলে যাই না। I never copy homework. আমি কখনো হোমওয়ার্ক কপি করি না। I never ignore books. আমি কখনো বই উপেক্ষা করি না। I never write carelessly. আমি কখনো অযত্নে লিখি না। I never skip writing. আমি কখনো লেখা বাদ দিই না। I never forget pen. আমি কখনো কলম ভুলে যাই না। I never erase wrongly. আমি কখনো ভুলভাবে মুছি না। I never write late. আমি কখনো দেরিতে লিখি না। I never ignore exercises. আমি কখনো অনুশীলন উপেক্ষা করি না। I never skip reading aloud. আমি কখনো জোরে পড়া মিস করি না। I never forget text book. আমি কখনো পাঠ্যপুস্তক ভুলে যাই না। I never copy notes. আমি কখনো নোট কপি করি না। I never write sloppily. আমি কখনো অগোছালোভাবে লিখি না। I never ignore lessons. আমি কখনো পাঠ উপেক্ষা করি না। I never forget homework submission. আমি কখনো হোমওয়ার্ক জমা দিতে ভুল করি না। I never skip assignments. আমি কখনো অ্যাসাইনমেন্ট মিস করি না। I never forget ruler. আমি কখনো রুলার ভুলে যাই না। I never write messily. আমি কখনো নোংরা লিখি না। I never ignore writing tasks. আমি কখনো লেখা কাজ উপেক্ষা করি না। I never skip revision. আমি কখনো পুনরায় পড়া বাদ দিই না। I never forget pencil. আমি কখনো পেন্সিল ভুলে যাই না। I never write late homework. আমি কখনো হোমওয়ার্ক দেরিতে লিখি না। I never ignore grammar. আমি কখনো ব্যাকরণ উপেক্ষা করি না। I never copy answers. আমি কখনো উত্তর কপি করি না। I never skip reading books. আমি কখনো বই পড়া বাদ দিই না। I never forget notebook. আমি কখনো নোটবুক ভুলে যাই না। I never untidily. আমি কখনো অগোছালোভাবে লিখি না। I never ignore instructions. আমি কখনো নির্দেশ উপেক্ষা করি না। I never skip writing practice. আমি কখনো লেখা অনুশীলন বাদ দিই না। I never forget eraser. আমি কখনো রাবার ভুলে যাই না। I never write late notes. আমি কখনো নোট দেরিতে লিখি না। I never ignore spelling. আমি কখনো বানান উপেক্ষা করি না। I never copy answers wrongly. আমি কখনো ভুলভাবে উত্তর কপি করি না। I never skip homework. আমি কখনো হোমওয়ার্ক বাদ দিই না। I never forget books bag. আমি কখনো বইয়ের ব্যাগ ভুলে যাই না। I never write messily in notebook. আমি কখনো নোটবুকে অগোছালোভাবে লিখি না।
I never ignore study plan. আমি কখনো পড়াশোনার পরিকল্পনা উপেক্ষা করি না। I never skip reading newspaper. আমি কখনো সংবাদপত্র পড়া বাদ দিই না। I never forget pencil box. আমি কখনো পেন্সিল বাক্স ভুলে যাই না। I never write late assignments. আমি কখনো অ্যাসাইনমেন্ট দেরিতে লিখি না। I never ignore teacher's notes. আমি কখনো শিক্ষকের নোট উপেক্ষা করি না। I never skip math exercises. আমি কখনো গণিতের অনুশীলন বাদ দিই না। I never forget pen case. আমি কখনো কলমের কেস ভুলে যাই না। I never write carelessly in exam. আমি কখনো পরীক্ষায় অযত্নে লিখি না। I never ignore reading instructions. আমি কখনো পড়ার নির্দেশ উপেক্ষা করি না। I never skip literature. আমি কখনো সাহিত্য পড়া বাদ দিই না। I never forget notebook pages. আমি কখনো নোটবুকের পাতা ভুলে যাই না। I never write late homework assignments. আমি কখনো হোমওয়ার্ক দেরিতে লিখি না। I never ignore study rules. আমি কখনো পড়াশোনার নিয়ম উপেক্ষা করি না।